বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব এই ওরসালাইন এন অর্থাৎ SMC social মার্কেটিংয়ের ওরসালাইন এন নিয়ে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। এই ওরসালাইন এন এর কার্যকারিতা কি, এটির উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো কি, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করে নেব। তো বন্ধুগণ, সবার প্রথমে আমি আপনাদেরকে সাথে আলোচনা করব এই ওরসালাইন খাওয়ার উপকারিতা কি। ওরসালাইন খাওয়ার উপকারিতা হচ্ছে এটি মূলত আপনার শারীরিক পানি শূন্যতা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে থাকে, যা ডায়রিয়া, বমি বা অতিরিক্ত ঘামের কারণে যদি শরীর থেকে পানি বা লবণ বেরিয়ে যায়, সেক্ষেত্রে এই ওরসালাইন এনটি আপনার সেদিক দিয়ে আপনার পানি শূন্যতা শরীরকে ডিহাইড্রেশন থেকে পূরণ করে থাকবে। শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করতে এই ওরসালাইন এন ব্যবহার করা হয়ে থাকে। এতে সোডিয়াম, পটাশিয়াম, গ্লুকোজ ইত্যাদি উপাদান থাকে, যাতে করে শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক থাকে। এটি বাচ্চাদের ডায়রিয়া জীবন রক্ষাকারী হিসেবে ব্যবহার করা হয়। তবে এটি ইউনিসেফ, WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী এটি শিশুদের ডায়রিয়াজনিত মৃত্যুর হার কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ওরসালাইন এন এটি মূলত দ্রুত শক্তি প্রদান করে শরীরে, যা আপনার গ্লুকোজ শরীরে দ্রুত শক্তি যোগায়, দুর্বলতা কাটিয়ে আপনার শারীরিক এবং শরীরকে চাঙ্গা করে তোলে। এটি সহজলভ্য এবং সস্তা, এটি তৈরি ব্যবহার সহজ, গ্রামের মানুষরা এটি খুব সহজে ব্যবহার করতে পারে অল্প দামে। তো এই ওরসালাইন এন এটির আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যদি ভুলভাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। অতিরিক্ত ঘন করে খেলে এটি আপনার দেখা গেছে হাইপারটনিয়া বা রক্তে সোডিয়ামে বেড়ে গেলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক সময় মানুষ কম পরিমাণ পানিতে গুলিয়ে নেয়, যা একেবারে ঠিক নয়। কেননা এটি হাফ লিটার পানিতে আপনার 500 মিলিলিটার পানিতে একটি সাসেট বা একটি ওরসালাইন ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকে। অনুপযুক্ত পানি ব্যবহার, বিশুদ্ধ বা ফুটানো পানি ছাড়া তৈরি করলে দূষণজনিত সমস্যা হতে পারে, যা ডায়রিয়া আরও বেড়ে যেতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সাবধানতার সাথে এই ওরসালাইন ব্যবহার করতে হবে। এতে গ্লুকোজ থাকায় ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চিন্তা করে ব্যবহার করতে হবে। আর এই শুধু ওরসালাইন খাওয়ানোই যথেষ্ট না, অনেকে ভুল করে মনে করেন যে ওরসালাইনই সব কিছু সারাবে, কিন্তু গুরুতর ডায়রিয়া হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার এটি ব্যবহার করতে হবে বা অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। এটির ব্যবহারের নিয়ম আমি যেহেতু আগেই বলে দিয়েছি যে একটি সাসেট বা একটি স্যালাইন সঠিকভাবে ফুটানো বা বিশুদ্ধ পানির সাথে অর্থাৎ 500 মিলি বা 1 লিটারে পুরো প্যাকেট গুলে খাওয়াতে হয়।
অবশ্য প্যাকেটের গায়ে নির্দিষ্ট নির্দেশনা দেওয়া আছে। আর এটি একবার তৈরি করলে 12 ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে, এরপর এটি ব্যবহার করা ঠিক নয়। তারপরে প্যাকেটের বাইরে লেখা নির্দেশনা ঠিকমতো দেখে আপনারা এটি ব্যবহার করতে পারেন।